দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। দীর্ঘদিনের বন্ধু দেব্য মাল্যর সঙ্গে নতুন জীবনে পা দিতে যাচ্ছেন অভিনেত্রী। শুক্রবার আয়োজন হলো তার গায়ে হলুদ। তবে বিয়ের আনুষ্ঠানিকতা শুরুর আগেই অভিনেত্রীর গায়ে হলুদের ছবি ও নাচের ভিডিও ভাইরাল। গায়ে হলুদের অনুষ্ঠানে মধুমিতাকে দেখা গেছে ট্রেডিশনাল হলুদ শাড়ির লুকেই, সেজে উঠেছিলেন ফুলের গহনায়। অনুষ্ঠানে সাজ সাদামাটা হলেও আনন্দ উৎসবে কোনো কমতি ছিল না। ভিডিওতে দেখা যায় গায়ে হলুদ শেষে চোখে রোদ চশমা লাগিয়ে বন্ধুদের সঙ্গে কালা চশমা গানের তালে নাচছেন তিনি।